রিবন্ডিংয়ের শর্ট ভিডিওগুলো দেখে অনেক আপুরে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন যে আপু আপনি হেয়ার রিবন্ডিংয়ের ফুল ডিটেলস ভিডিও কেন দিচ্ছেন না? তো হ্যাঁ আপু, আপনাদের জন্য যারা বাসায় বসে রিবন্ডিং করতে চাচ্ছেন কিংবা যারা পার্লারের ওনার আছেন, রিবন্ডিংয়ে অনেক ধরনের প্রবলেম হয়, সেসব আপুদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটা। তো এখানে যে চুলটা দেখতে পাচ্ছেন এটা খুবই কার্লি হেয়ার প্রচুর, এবং এর মাথায় অ্যাপ্লাই করেছে অনেক কিছু। তো যাদের কার্লি হেয়ার কিংবা যারা মাথার মধ্যে আমলকি, পেঁয়াজ কিংবা মেহেদি, কালো মেহেদি এগুলো অ্যাপ্লাই করেছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পার্লারে গিয়ে কিংবা যারা বাসায় বসে করতে চাচ্ছেন চুলের ধরনটা বলে সেই দোকান থেকে, মার্কেট থেকে যে মেডিসিনটা নেবেন চুলের ধরন বুঝে আপনাকে মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে এবং মেডিসিনটা নিতে হবে, নাহলে কিন্তু আপনার চুলের রিবন্ডিং সুন্দর আসবে না। এবং যারা কালার হেয়ারে যদি আপনি রিবন্ডিংয়ের মেডিসিন অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার চুলটা পাম হয়ে যাবে এবং মোটেও কিন্তু আপনার চুলটা স্বাভাবিক অবস্থায় আসবে না এবং চুলটা কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। তো আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। কালার চুলের জন্য অবশ্যই বোটক্স করাটা খুব ভালো, কিংবা যারা রিবন্ড করে চুল নষ্ট করেছেন, রিবন্ড করলে চুল নষ্ট হয় না, চুলটা যারা প্রপারভাবে রিবন্ডিংটা করতে পারে না তাদের হাতে কিন্তু এসব ধরনের চুল নষ্ট হয়। আমার এখানে যে আপুটিকে দেখছেন উনি 2 বছর আগে আমার এখান থেকে রিবন্ডিং করে গেছেন এবং আবার এসেছেন। তার চুলগুলো বন্ধুরা দেখতেই পারছেন, একটা চুল তো পড়েনি, বরঞ্চ চুল লম্বা হয়ে গেছে এবং চুলের গোছা কত বেড়েছে দেখেন। তো তাদের কাছ থেকে আপনারা শোনেন যে রিবন্ডিং নষ্ট হয়ে গেছে কিংবা চুল পড়ে গেছে, মূলত তারা রিবন্ডিংয়ের যে প্রপার সার্ভিসটা তারা সেটা দিতে পারছে না। আমি এখানে চুলটাকে ওয়াশ করে নিয়েছি এবং আপনারা ওয়াশ করে নেবেন এবং চুলের ধরন অনুযায়ী আমি আবারও বলছি বাজার থেকে মেডিসিন আনতে হবে। এবং মেডিসিনটা যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই খেয়াল করবেন হাফ ইঞ্চি পরিমাণে চুল গ্যাপ রেখে মেডিসিনটা অ্যাপ্লাই করার জন্য। এবং 30 মিনিট হয়ে গেলে অবশ্যই চেক করবেন যে চুলটা নরম হয়ে গেছে কি না, কিংবা চুলটা টান দিলে কিন্তু সিঙ্গেল অল্প কিছু চুল নিয়ে যখন টান দিবেন তখন সেই চুলটা লম্বা হয়ে যাবে। তো এভাবে আপনারা চেক করার পর ঠান্ডা পানি দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবেন এবং ভালো করে মুছে ঠান্ডা বাতাস দিয়ে আপনাদের চুলগুলো শুকিয়ে নিতে হবে। এবং 50% বলবো না, আরও বেশি, 80 থেকে 85% চুলটাকে শুকিয়ে নিতে হবে এবং এরপরে 15% ভিজা রাখবেন। ভিজা অবস্থায় চুলটাকে নর্মালভাবে আয়রন করে বসিয়ে দিতে হবে। নর্মালভাবে যত তাড়াতাড়ি আপনারা আয়রনটাকে করে চুলটা বসিয়ে দিতে পারবেন, আপনার চুলটা কিন্তু বসে যাবে। চুলটা শুকিয়ে গেলে শক্ত হয়ে যায় এবং চুলটা বসতে চায় না, যার ফলে আপনারা 3 দিন 4 দিন পর ওয়াশ করার পর দেখেন যেই চুল সেই আগের চুলের মতো হয়ে যায়। তো দ্রুতভাবে চুলটাকে আয়রন করবেন প্রথম অবস্থায়, সেকেন্ড আবার একটা আয়রন দিবেন, তাহলে কিন্তু চুলটা রিবন্ডিং সুন্দর আসবে।
অবশ্যই নিউট্রালাইজারটা অ্যাপ্লাই করবেন ঠিক প্রথম প্রসেসের মতোই পাতলা পাতলা করে চুল নিয়ে এবং 20 মিনিট রাখবেন। অবশ্যই চুল ধোয়ার সময় হেয়ার মাস্ক ব্যবহার করবেন। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।